Hello everyone, good morning, welcome back to my channel. আমি কৃত্তিকা। এখন ঘড়িতে সময় সকাল 8টা। লক্ষ্মী দিয়ে এই সবে কাজ করে বেরোলো আর আমি ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি। রান্নাঘরটা মোটামুটি গুছাতে পেরেছি, ওই কোটোর মধ্যে মশলাপাতি ঢুকিয়ে তো রাখতেই হবে, যেহেতু রান্নাটা একটা প্রতিদিনের কাজ। গোটা বাড়িটা মোটামুটি গোছানো হয়ে গেছে, যেখানকার যেটা সেখানে রেখে দিয়েছি। কয়েকটা জিনিস এখনও এইভাবে পড়ে আছে যেগুলোর ঠাঁই হয়নি, বড় বড় বাসনপত্র, আর যেগুলো এখন আমার আর লাগবে না, মানে আপাতত লাগবে না, কারণ অনেক লোকজন এলে তখন আবার প্রয়োজন হতে পারে। তাই এমন জায়গায় রাখতে হবে যেটা আবার দরকারে আমি নামাতেও পারি। এই দেখো, এই ঘরে কয়েকটা জিনিস পড়ে আছে। এগুলো কেন পড়ে আছে বলো তো? যেহেতু এখানে আলমারি নেই। আমরা ব্যাঙ্গালোরে যে বাড়িতে ছিলাম, যে যে দুটো বাড়িতে ভাড়া ছিলাম, সেই দুটো বাড়িতেই বড় বড় দেওয়াল আলমারি ছিল, ওগুলো ওনারই করে দিয়েছিল। তো যাই হোক, এখানে সেটা নেই বলে এই জিনিসগুলো এখন কোথায় রাখবো বুঝে পাচ্ছি না। হয় আলমারি কিনতে হবে বা এইভাবেই একটা পাশে ভাঁজ করে রেখে দিতে হবে। এইটা হলো আমাদের ঘর, মানে মাস্টার বেডরুম। ওই দেখো এক কোণে একজন পড়ে পড়ে ঘুমাচ্ছে, বিছানাটা এখনও গোছাতে পারিনি। এটার সাথে একটা অ্যাটাচ বাথরুম রয়েছে। এই ঘরে একটা আলমারি আছে আয়না দেওয়া, কিন্তু সেটা প্রথমেই ভর্তি হয়ে গেছে আমাদের তিনজনের জামা কাপড়ে। সকালে ভাবলাম রণ ওঠার আগে তোমাদের একটু দেখাই ঘরটা কেমন গুছিয়েছি, কোথায় কি রেখেছি। আমি পরে অবশ্যই গোটা বাড়িটার একটা সুন্দর পরিপাটি করে ভিডিও করব, মানে সব যখন গোছানো হয়ে যাবে। তার আগেই রণ উঠে গেল, উঠেই দেখলো বাবা জ্যাম আর ব্রেড খাচ্ছে, ওকেও জ্যাম আর ব্রেড খেতে হবে। পরে অবশ্যই গোটা বাড়িটার একটা সুন্দর ভিডিও করে তোমাদের দেখাবো। আজকে সকালে দীপ পাবদা মাছ এনেছে বাজার থেকে, একদম আমাদের অ্যাপার্টমেন্টের সামনেই বসে মাছ, একজনই বসে, সে খুব ভালো মাছ দেয়, ভীষণ ফ্রেশ। আমরা যতবার নিয়েছি ততবারই ফ্রেশ মাছ পেয়েছি। তো একটু কুমড়ো, কচু, আলু কাটলাম, পুঁই শাক বানাবো। আলু আর পেঁয়াজ রসুনটা ওই লক্ষ্মীদি কেটে দিয়ে গেছে। আসলে সকালে আমার শাকের কথাটা মাথায় আসেনি। সর্ষে পোস্তর এই প্যাকেট পাউডার আমি প্রথম ব্যবহার করছি। সবসময় আমি বেটে রান্না করি, সেটা শিলে হোক বা মিক্সিতে। এবারে আমার কোনো উপায় নেই বলে এটা করতে হচ্ছে। শুনেছি অনেকের কাছে খুব ভালো খেতে হয়, তো এবারে ব্যবহার করেও দেখলাম সত্যিই তাই, খুব ভালো। আগে আলু সয়াবিনটা বানিয়ে নিচ্ছি। সয়াবিনটা সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, আর আলুটা ভাজতে দিয়ে তাতেই পেঁয়াজ, আদা, রসুন সব দিয়ে দিয়েছি। দিয়ে এখন আলু সয়াবিন একসাথে কষিয়ে নেব।
সয়াবিনটা যেহেতু এখন কম আছে কষবো, তাই ওটাকে ছোট গ্যাসে চাপিয়ে বড় গ্যাসে মাছটা করে নিচ্ছি। এই মাছ করা খুব সহজ, একটু ভেজে নিয়ে কড়াইয়ে আরেকটু তেল দিয়ে তাতে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ ভেজে নেব। আমি আবার অবশ্যই একটু রসুন আর টমেটো দিই। তারপরে ওই পোস্ত সর্ষের যে পাউডারটা আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। লাস্টে ধনে পাতা আর কাঁচা সর্ষের তেল ছড়িয়ে নামিয়ে নেব। সব জিনিসই আমাদের আনপ্যাক করা হয়ে গেছে, তাও আমরা মিক্সি খুঁজে পাইনি। হতে পারে হারিয়ে গেছে বা হতে পারে পরের বার যে জিনিসগুলো আসছে তার মধ্যে থাকবে। মিক্সি ছাড়া আমার অন্তত রান্না করা খুব অসুবিধা হয়। এখন ওই বাজার থেকে কিনে আনা আদা রসুন পেস্ট দিয়েই কাজ চলছে। মাঝে একদিন পারমিতাদির বাড়ি গিয়েছিলাম মধ্যমগ্রামে। সেই দিনটা আসলে ভ্লগ করা হয়নি। কথায় কথায় যেই শুনলো যে এরকম ব্যাপার, সঙ্গে সঙ্গে ওর ঘরে যা আদা ছিল আমাকে পেস্ট করে দিয়ে দিল। কেমন মায়ের মতো ব্যাপারটা না? আমার মাও তো শুনলে এটাই করতো। আগের সপ্তাহে সবাই মিলে বিরিয়ানি খেয়েছিলাম, এই হাঁড়িটা তারই। তো সেটাকে ভালো করে ধুয়ে মেজে রেখে দিয়েছিলাম গাছ বসাবো বলে। কি গাছ বসাবো বুঝে পাচ্ছিলাম না। হঠাৎ দেখলাম অনেকগুলো সবুজ উচ্ছের মাঝে একটা পাকা উচ্ছে। সঙ্গে সঙ্গে ওটাকে রোদে দিলাম দুদিন। তারপরে এখন ওই বীজগুলোকেই মাটির মধ্যে বসিয়ে দেবো জল দিয়ে। উচ্ছে গাছ বেরোতে একদিনও সময় লাগে না, আজকে বসালে কালকে বেরিয়ে যাবে। আর এই মাটিগুলো আমাদের আগের যে ভাড়াটে ছিল তার, সেও গাছ ভালোবাসতো, তাই এক বস্তা মাটি কিনে রেখে দিয়েছে, যেটার সদ্ব্যবহার আমি করছি। আজকের পুঁই শাক রান্নাটা তোমাদের দেখানোই হয়নি। আসলে এটা তো খুব সিম্পল ব্যাপার, আর পুঁই শাক রান্না করতে কোন বাঙালি না জানে না।
মা, দেখো আমি কত
তুমি কত, ওরে বাবা রে, সেই তো দেখছি খুব স্ট্রং হয়ে গেছো তো। কি খেয়ে হলো স্ট্রং?
কি করে হলো তুমি এত স্ট্রং?
তোমার হুম।
তো এটা বাইরে খারাপ।
হুম, রাখো।
এই হলো আজকের রান্না: পুঁই শাক, পাবদা মাছের ঝাল, আলু সয়াবিনের তরকারি, স্যালাড, আমের চাটনি। পরিপাটি করে না খেতে দিলে আমার কোনোদিন শান্তি হয় না। রনর জন্য একটু মাছ ভাজা করে রেখেছিলাম, মানে ঝালটা একটু লঙ্কা দিয়েছি তো, তাই ওরটা ভাজায় রেখেছি। রন এমনিতে মাছ ভাজা খেতেই বেশি ভালোবাসে। খাওয়া দাওয়ার পর রেস্ট নিয়ে রোজকারের মতো রনকে নিয়ে বেরিয়েছি। আজকে আর পার্কে খেলাধুলো নয়, আজকে এসেছি সুইমিং পুলে। কারণ গতকালকেই রনর সুইমিংয়ের ড্রেস চলে এসছে, কিন্তু আমাদের এখনও আসেনি, তাই আমরা নামতে পারবো না, শুধু রনকেই নিয়ে এসেছি। সুইমিং পুলে কিড সেকশনটা আলাদা করা থাকলে খুব সুবিধা হয়। যেমন রনকে আমি এখন একা ছেড়ে দিতে পেরেছি, কারণ ওর কোমর অবধি জলটা আসছে। সুইমিং পুলে নেমে রণ যে কি সীমাহীন আনন্দ করে তা বলে বোঝানো দায়।
পুল থেকে ফেরার সময় আজকের খেলার কোটাটাও কমপ্লিট করে নিল। সে বাড়ি আর আসতে চায় না। যাই হোক, টেনে টুনে ওকে বাড়ি নিয়ে আসলাম। আর যে কলাটা আমি ওকে সুইমিং পুলে যাওয়ার আগে খেতে বলেছিলাম সেটাকে না খেয়ে রেখে গিয়েছিল, এসেই খেতে শুরু করে দিয়েছে। এত সন্ধেবেলায় ওকে কোনোদিন আমি কোনো রকম ফল দিই না। যাই হোক, চলো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভ্লগ ভালো লাগছে কিনা আমাকে জানিও, যদি না ভালো লাগে কেন ভালো লাগছে না সেটাও জানিও। Good night.
Tata, bye bye, good night.